করলাম, জানি না কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো কী বলো তো, আমি তো পারি না, সবাই জানো। তো এখানে পাশের বাড়িতে একজন, মানে আমার খালাদের বাড়ির পাশের বাড়ির একজনকে বলে, তো এটা জাস্ট করে দিল কে বলি, আমি পড়তে পারি না বলে আমার মেহেন্দি পরা হয় না জানো তো, তো দিল বলে।
আমরা প্রতিদিন চা খেতাম, এই গরমটা করে আর চা খাই না, আমি খাই না।
আমি ভালো চা খাইনি এখন, তাই একটু খাচ্ছি, আমি খাই না চা।
না, ওদের অভ্যাস না, গরম কি খাবি।
আমার অভ্যাস তো চা খা, তোর খালু খেত, তোর খালু দিনই দুবার তিনবার করে চা খায়।
assalam walikum, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, ভোট দেওয়ার পরে আমি এই যে বেরিয়ে পড়েছি, এত ঝড় বৃষ্টি হয়েছিল, থামার পর আমি বেরিয়েছি, বেড়াতে যাচ্ছি। আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তার জন্য দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। এদিকে ফল নিয়ে নিয়েছি অনেক কটা, তো চলো ফুল। তো বন্ধুরা, আমি চলেও এসেছি আর এসেছি এখন আপাতত এসেছি আমার ভাইয়ের বাড়ি। আমার বড় ভাই অন্য জায়গাতে থাকে, তো সেখানে এসেছি। তো এখান থেকে যাব আমার খালার বাড়ি, মানে আমার মাসির বাড়ি। তো ওখান থেকে আরও আরেক জায়গায় যাব। তো চলো সব কিছু আগে মানে একটু একটু করে জানতে পারবে। তো কিছুক্ষণ এখানে থাকার পর যাবো আমার মাসির বাড়ি। তো ওখানে গিয়ে আবার কথা হবে। কেন যাচ্ছি বলো তো, চলো পরে বলবো কেন যাচ্ছি, এখন আর বলছি না।
কেন যাচ্ছি এখন আর বলছি না।
তো বন্ধুরা চলেও এসেছি বলতে বলতে খালাদের বাড়িতে বিকাল হয়ে গেছিলো, বিকালের দিকেই এসেছি। এসে এখানে একটু বাইরের দিকে বসে আছি, মা ওদিকে আছে। তো দেখো এখানে না প্রচুর হাওয়া হচ্ছে, আমাদের বাড়িটাও মাঠের দিকে, তোমার khalamader bari টাও কিন্তু মাঠের দিকে। আর এদিকে দেখো ভোট দিয়ে এসেছিলাম, ভোটের আঙুলে যে সাপটা দেয় না, আঙুলে যে একটা দাগ দেয়, তো সেটা রয়ে গেছে। তো এদিকে দেখো এই যে আমার খালাদের বাড়ি এটা, আর এটা আমার খালারা রান্না করে। তো আর এখানে আছে পায়খানা বাথরুম। আর আমি দেখো একদম মাঠের পাশে বসে আছি, কত সুন্দর লাগছে পরিবেশটা, তাই না বলো? আচ্ছা তোমরা না কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কেন এসেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো আমি চলে এসেছি আমার মাসি বাড়ি, মানে আমার খালাদের বাড়ি। তো মা আর আমি এসেছি। তো কাল আবার যাব আর একটা জায়গাতে, যে কারণে এসেছি আর কি। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর এই যে বসে আছি এখন, এই যে আমার খালাদের বাড়ি দেখো। আমার মা না ভাত খাচ্ছে ওখানে, মা খেয়ে আসেনি, তো তার জন্য মা ওখানে ভাত খাচ্ছে। আর আমি এই যে মাঠে, মাঠের সামনেই বাড়ি, কিন্তু এখানেও আমার খালাদেরও আমাদের মতন মাঠের পাশে বাড়ি। তো এই যে দেখতে পাচ্ছ এটা পুরোটা মাঠ, এখান থেকে কিন্তু প্রচুর হাওয়া যাচ্ছে, প্রচুর হাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছে। তো তার জন্য এখানে আমি আর আমার খালার মেয়ে, আমার বোন বসেছিলাম, গল্প করছিলাম। তো একটু মাঠের দিকে গেল, তো চলো আমরা একটু গল্প করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর পরে অবশ্যই জানতে পারবে যে কেন এসেছি, কোথায় যাব কালকে আবার। তো চলো তার জন্য ভিডিওটা স্কিপ না করে। তো বন্ধুরা এখন গিয়েছিলাম এই যে আমার খালার মেয়ের বাড়ি, ওর গ্রামে বিয়ে হয়েছে পাশেই, তো ওখানে গিয়েছিলাম এখন। তো ঘুরে এখন এই যে বাড়িতে যাচ্ছি।
মানে আমার খালার বাড়িতে যাচ্ছি আর কি। তো দেখো অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে তো তার জন্য। তো চলো পরে কথা হবে, এখন দেখা যাচ্ছে না। তো টাটা।
আমরা প্রতিদিন চা খেতাম, এই গরমটা করে চা খাই না,
আমি ভালো চা খাইনি
আমি খাই আবার
আমি খাই না।
এখন, তাই একটু খাচ্ছি, আমি খাই না চা।
না, ওদের অভ্যাস না, গরম কি খাবি,
আমার অভ্যাস তো চা খা, তোর খালু খেত, তোর খালু দিনে দুবার তিনবার করে চা খায়, আমি খাতাম।
গরমে চা খাবি, গরম।
খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো একটু হাতে কি বলতো মেহেন্দি করলাম, জানি না কেমন হয়েছে, খুব একটা ভালো হয়নি। তো কি বলতো আমি তো পারি না, সবাই জানো। তো এখানে পাশের বাড়িতে একজন মানে আমার খালাদের বাড়ির পাশের বাড়ির একজনকে বলে তো এটা জাস্ট করে দিল কে বলি, আমি পড়তে পারি না বলে আমার মেহেন্দি পরা হয় না জানো তো, তো দিল বলে তো পড়লাম। তো যাই হোক কেমন হয়েছে একটু জানিও। তো চলো একেবারে একদম পুরো স্নান করে রেডি হয়ে তারপরে ফিরে আসছি। তো চলো আর কোথায় যাচ্ছি, হ্যাঁ তোমাদেরকে বলেই দিই কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা, মানে আমার যে খালাদের বাড়িতে এসেছি, আমার খালাতো ভাইয়ের মেয়ে হয়েছে, তো সেই ভাইজিটাকে আজকে বাড়িতে আনা হবে, তো তার জন্য আমরা আনতে যাচ্ছি আর কি। তো চলো দেখতে থাকো, আর তোমাদেরকে দেখাবো আমার ছোট্ট ভাই ভাইজিটা কেমন দেখতে হয়েছে অবশ্যই দেখাবো। তার জন্য কি করবে, পুরো ভিডিওটা দেখতে হবে কিন্তু একদম লাস্ট পর্যন্ত, আর লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিতে হবে। তো চলো পরে কথা হচ্ছে।